কি খবর দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো? ওদিকে ঠান্ডা কেমন? আচ্ছা, না এদিকে তেমন ঠান্ডা নেই, যদিও আমি একটু মাঠের দিকে এসেছি বাতাস বলে তাই চাদর দিয়েছি, বাট খুব ভালো রোদ আর ওয়েদার ভালো।
রৌদ্র আছে এখন।
আজ এখন আজ এখন কি দিদি আমি ভালো আছি, তোমার মাথার চুলগুলো কেন কেটে ফেলেছো? সবারই একই প্রশ্ন, সবাইকেই আমার একটাই অ্যান্সার, যে আমার চ্যানেলে ভিজিট করো, দেন ওখানে বড় ভিডিও পোস্ট করা আছে, দেখে নাও। একটু চ্যানেলটা ভিজিট করে আসে, বুঝতে পারবে। ভাবছি কি আবারও একটা ভিডিও পোস্ট করব, সবার কোশ্চেনটা ঠিকঠাক করে ক্লিয়ার করতে হবে, অনেকের মধ্যে হয়তো ক্লিয়ার না ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, কেমন আছো রামরতন পাল, কেমন আছো বলো? রাত্রে লাইভ হবে না বলে এখন? হ্যাঁ রাতে লাইভ তো আসবো না আজকের, আর ওই জন্য এখন আসছি এরকমটা না, দিনের বেলা সাধারণত আমি লাইভে আসি না, আর বাড়িতে এসেছি আর এরকম রোদ্দুরে লাইভে ভালো, মানে ক্যামেরাটাও ভালো থাকবে, ক্যামেরাটাও বেশ ভালো বোঝা যাবে সূর্যের আলোর জন্য।
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও।
আর একটা ব্যাপার, বসেছিলাম, ভাবলাম যে একটু লাইভ করি।
শুভ নববর্ষের শুভেচ্ছা। অনেক দিনতে লাইভে আসিনি।
ভালো। আমার মা, মা হাই করে দাও সবাই দেখছে।
হাই,
আমার মা, মা শুভ নববর্ষ, শুভ হ্যাপি নিউ ইয়ার।
শুভ নববর্ষ,
বাংলাতে হলে
হ্যাপি নিউ ইয়ার।
বাংলাতে, বাংলার বছর যখন হয় তখন শুভ নববর্ষ বলি আমরা। যাই হোক, মা ও মায়ের চ্যানেলের লাইভ শুরু করে দিয়েছে। আচ্ছা, কি কি পিঠা হলো? পিঠা কি পিঠা?
গুড় পিঠা, নারকেল পিঠা,
নারকেল পিঠা, মানে পুর পিঠা হয়েছে, নারকেল পিঠে আর গুড় পিঠে, এই দুটো পিঠে হয়েছে।
কাপুর পিঠে।
নিজের চুলায় কাটার জন্য খুবই ভালো লাগছে। এই কখন আবার কাটিং করবে? একটু বড় হোক আবার কাটিং করব। আমি তোমাকে কে লিখেছে? মুক্তি। আচ্ছা, নমস্কার জানিয়েছে মাকে। আচ্ছা দিদি চুলগুলো কাটছো, মা বোকা দেয়নি? মা বলো, বলছে দিদি চুলগুলো কেটেছো, মা বোকা দেয়নি? মা বক্তব্যটা ডিরেক্ট বলে দেবে।
হুম, বকা দিয়েছি, প্রচুর বকা দিয়েছি, ঘর থেকে তাড়িয়ে দিচ্ছিলাম, ঢুকতে দিচ্ছিলাম না। আমি বলি ঘরে ঢুকবি নি, যা, ছোট চুল নিয়ে বাড়িতে, গ্রামের মধ্যে আমরা থাকি না, এগুলো গ্রামের মধ্যে তো সবাই পছন্দ করে না, আর সবাই তো বুঝবে না কিসের জন্য কেটেছে। ও ভালোর জন্যেই, মানে সমাজে ভালোর জন্যই কেটেছে, উপকারের জন্য কেটেছে, কিন্তু সেটা সবাই বুঝবে না। যত বোঝাতে চাও সহজে বুঝবে না গ্রামের মানুষরা। সেই জন্য ওকে আমি প্রচুর বকেছিলাম।
ফোনে তো বলতে ফোন কেটে দিয়েছিল, বাড়িতে আসতে আজকের প্রচুর বকেছি।
হ্যাপি নিউ ইয়ার মাসিমা। মেয়ে লিখেছে, মেয়ে এত ভালো কাজ করেছে।
হ্যাপি নিউ ইয়ার. হুম, তোমরা ওর ইউটিউব চ্যানেলটা দেখে আসবে ভিডিওগুলো।
মায়ের রিয়াকশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কাল পরশু, কাল পরশু আসবে, আমি পোস্ট দিয়ে দেবো। হাই দিদি, শুনপাতার শানপাতার হাই বলো, কোথা থেকে দেখছো লাইভটা?
লাইভে কেউ আসছে না কেন?
খুব ভালো লাগছে, মানে এরকম কি বলে দুপুরবেলা এরকম রোদে বসে, হ্যাঁ হুম ঠিক আছে, রোদে বসে ভালো লাগছে।
এই লাইভটা চলছে আমার না কি হলো? কিন্তু কেউ আসছে না, কোনো বন্ধুরা আসছে না কেন?
আসাম সে দেখ রাহা হো, ও হো thank you দিদিমণি। তোমার হেয়ার কাটের নাম কি? এটা না বয়েজ কাট, বয়েজ কাট তাই তো? না আমি দেখো এইসব শর্ট কাট সম্পর্কে আমার নো আইডিয়া, বাট পার্লারে কেটেছিলাম, ওরা বললো এটা বয়েজ কাট চুল। যাই হোক, আমি জানি না ছোটো চুল কীভাবে, মানে ছোটো চুলকে কীভাবে মেনটেন করে। চুলগুলো যখন ঘুমায় না চুলগুলো নষ্ট হয়ে যায়, যেহেতু মানে কেমন একটা হয়ে যায়, আবার এটাকে সেট করতে হয়, সেট করতে টাইম লাগে।
হ্যালো, কে দেখছো, কোথা থেকে দেখছো? Happy new year.
hair क्यों Cut दिया आपने? मेरे यूट्यूब चैनल पर जाओ, वो चैनल पे मैंने एक वीडियो वीडियो डाला है, तो देख लो, मेरे यूट्यूब चैनल पे लॉन्ग वीडियो दिया हुआ है।
অনেকদিন পরে লাইভ করছি, সবাই একটু জয়েন হয়ে যাও আর চ্যানেলটা subscribe করে দেবে। এখানে রোদ্দুর লেগেছে, একটু ঠান্ডার সময় তো বসেছি, চলে এসেছি।
है
অনেক দিন তো তোমাদেরকে এই মাঠ টাট দেখাইনি, দেখো সুন্দর জায়গায় বসে আছি।
हम्म आसाम से देख रहा हूँ, बहुत बहुत धन्यवाद आपको। आप कहाँ से? मैं तो अभी साउथ चब्बीस साउथ चब्बीस परगना। তো বলো, কি খাওয়া দাওয়া করলে তোমরা দুপুরবেলা? ভালো লাগছে জানো, কতদিন পরে রোদ পাচ্ছি না, সকালবেলা ডিউটি চলে যাই, মানে ওই একটুখানি বাসে এই রোদে যে বাসে ওঠা পর্যন্ত যতটুকু রোদ পাই, তারপরে সেই রাত্রিবেলা ফিরি, মানে এইরকম শীতের যে রোদ,
হুম, মাঝে মাঝে রোদে বসাটাই ভালো। হ্যালো বন্ধুরা, যারা লাইনে আছো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
শীতের রোদটা পাওয়া হয় না। দিদি লেডিস পার্লার থেকে কাটছো নাকি জেন্টস? লেডিস পার্লারে গিয়ে কেটেছি, তিনশো টাকা নিয়েছে আমার এই হেয়ার কাটটা করতে, তিনশো টাকা নিয়েছে। তোমার তোমরা ছেলেরা যখন চুল হেয়ার কাট করতে যাও কত নেয় একটু আমাকে বলো তো? আমার তো আমার কোনো রকম আইডিয়া নেই। করো ওখানে ওই করো দেখি, দাঁড়াও এখানে যাবে না তো? আচ্ছা আচ্ছা, টপ কমেন্টে লেখা আছে, এগুলো সেটিংগুলো করতে হবে, অল কমেন্ট। বেশ, এবারে সবাই আমার কমেন্ট করতে পারবে। এটা ছেলেদের কাটিংয়ের মতো লাগছে। হ্যাঁ ছেলেদেরই তো কাটিং এটা।
ঠান্ডা ঠান্ডা বাতাস।
তোর চাদর কি হলো?
কুছ তো বলো।
এই দেখো বন্ধুরা, কত বাগানের ভিডিও দিয়েছি। আর এই এখন দেখো পালং শাক, আমার এক জায়ের বাড়িতে চেয়ে নিয়েছি রান্না করার জন্য। চলে এসেছিলাম একটু মাঠের দিকে, মাঠের দিকে এদিকে প্রাকৃতিকটা দেখো।
Hi Pradeep Kumar, welcome. দেখো কি নিয়ে এসেছিলাম ভিডিও বানাবো বলে, তো একটা বানিয়েছি, এখন লাইভ করছি এখন। চলো মা।
এই এটা ঠিক করে দিত,
ওই তো আছে তো ঠিক, তুমি কেন ওখানে টাচ করছো?
ঠিক আছে।
হ্যাঁ।
ঠান্ডা বাতাস লেগেছে, এবার রোদে বসেছিলাম তো, রোদে থেকে চলে এসেছি।
হাই ফ্রেন্ডস, হাই দিদি, তোমার বর কিছু বলে নাই চুল কেটে ফেলেছো? আমার আবার বর কোথায়? আমার দিদি কি মনে হয়
ওর বর তার ঘর, ওই জন্য কিচ্ছু বলে না।
আমার বর
বর তার ঘর, কিছু বলে না, ওই জন্যে। ঠান্ডা বাতাস।
ফাঁকা মাঠ। আমরা ওই রোদে বসেছিলাম, ওই যে রোদটা ওখানে বসেছিলাম। আর এই যে নতুন ধান তুলেছে, আর ওই
এই দেখো আবার চাষ হবে, তোলা রেডি হচ্ছে।
হুম।
তবু এ ওই যে এদের বাচ্চাটা কবে মরছিল বলে তো শ্রাদ্ধঘর হলো।
কাদের বাচ্চাটা?
দক্ষ দাদুদের মানে ওই না না দীপক দাদুদের মা মরলো কবে?
হুম।
অনেক বছর হয়ে গেছে তো?
হুম। হ্যাঁ,
কত বছর তবু?
অনেক বছর, হুম, পনেরো বছর খানেক।
হ্যাঁ, ওখানে শ্রাদ্ধ হলো, ওই পুকুর, ওইখানে পুকুরে সেই।
হুম। ওটা তো দক্ষ দাদু মরেছিল।
হ্যাঁ, দক্ষ দাদু মরলো কবে?
ও আজ বছর তিনেক চারেক হচ্ছে।
তিনেক চারেক,
হ্যাঁ, চার পাঁচ বছর হচ্ছে।
চার, আবার চার পাঁচ বছর, পাঁচ বছর বেশি হয়, পাঁচ বছরের বেশি, পাঁচ বছরের বেশি হবে।
হুম, ওরকম হবে চার বছর।
আমি বলছি দু হাজার সতেরো সালে, সতেরো সতেরো আঠেরো সালে আমি বলছি, আমার বিয়ের আগে মরেছে।
তাহলে হবে। মনে নেই আমার। ও।
দেখ মনে হয় পাঁচ পাঁচ দু হাজার সতেরো সাল মানে ধরো তিন দিকে পাঁচ, সাত বছর পরে মনে হয় আমি এইদিকে আসলাম, সাত বছর পরে। তাও জেঠিদের বাড়িতে সাত বছর এরকম পরে গেলাম,
হুম।
পাঁচ সাত বছর হয়ে গেছে এরকম সাত।
বিয়ে হয়ে যেতে একবার এসছিলিস, জেঠিতে বাড়ি গেছিলি জানি না, এদিকে ঘুরতে এসছিলিস।
এবছর কি কি সবজি দিয়েছে মাসিমা? আচ্ছা, how are you সোনা? I am fine. কেমন আছো? ভালো আছি। হুম, মাসিমা কি কি সবজি দিয়েছে? এই কালকে লাইনে খাবো, মানে খাবো লাগে বাদ দিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মানে এই কাছাকাছি
বাগান সবজি দিতে পারিনি এবছর, অসুস্থ না।
মানে দেয়নি সেরকম ফুল গাছটা
হ্যাঁ, এইদিকে ঘুরতে এসেছিলাম ওই পঞ্চায়েতের এদিকে।
তোমাদের ওখানে ফুল।
ওই মেয়েটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, মডার্ন মেয়ে।
ক্যামেরা নাকি?
হ্যাঁ।
ভাই।